বন্ধুরা, আজকে আমার মা রান্না করবে ভেজ ডাল। তার জন্য মা কী কী নিয়েছে দেখুন। প্রথমেই মুগের ডাল নিয়েছে, ক্যাপসিকাম নিয়েছে, কড়াইশুঁটি নিয়েছে, টমেটো নিয়েছে, গাজর নিয়েছে, ফুলকপি নিয়েছে, ধনে পাতা নিয়েছে, আর মশলার মধ্যে ভাজা মশলার মধ্যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা নিয়েছে, আর নুন, হলুদ, মিষ্টি এগুলো তো লাগে।
ভেজে নাও।
কিভাবে কি করে না করে আমি কিন্তু আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এই যে মা আগে কি করছে, শুকনো খোলাকেতে ওটা আগে ভেজে নিচ্ছে দুটো সবজি। এই যে আমার মা, মা তাকাও একটু।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কিরাম কি করি দেখুন।
এই যে আজকে আমার মায়ের হাতে রান্না খাবো। তা মা বললো শীতকালে ভেজ ডালটা তো খুবই ভালো লাগে, তা মুগ ডালের ভেজ ডাল করবো। চলুন দেখতে থাকুন আমার মা কিভাবে কি করে। ওটা আগে একটুখানি শুকনো খোলায় নেড়ে নিচ্ছে, দেখছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মশলাটা এখানে ভেজে তুলে রেখেছে। আর এখানে কিন্তু মা কি করছে, সমস্ত সবজি এই যে তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছে। এই দেখুন ডালের সবজিগুলো সব কিন্তু মা তেলের মধ্যে দিয়ে সব ভেজে ভেজে আস্তে করে তুলে রাখবে। ডালের সব ভাজাগুলো কিন্তু মা করে এই যে বাটিতে তুলে রেখেছে। এখন মা কি করছে, ডালটাকে ভাজা করছে, আর এখানে ভাজা করে তুলে দিয়েছে। ডালটা ভাজা করে মা ওটা সেদ্ধ চাপিয়ে দেবে।
এটা আর কিছু করবো না, এগুলো দিয়ে একবার মিষ্টি হলুদ দিয়ে পুরো করবো, ধনে পাতা লাস্টে দিয়ে।
ডালটা এখন লাল লাল করে একটু ভেজে নিই।
হুম,
মুগের ডাল একটু লাল লাল করে ভাজলে তবে কিন্তু সেন্টটা বেরোয় আর খুব সুন্দর লাগে। মশলাটা আমি মাখিতে মিশে দিই, পিষে দিই। মায়ের আজকে আমি হেল্পার হয়েছি, মা রাঁধুনি, আমি আজকে হেল্পার মায়ের। চলুন এটা একটু ঘষে দিই। দিচ্ছে লবণ দিচ্ছে স্বাদ অনুযায়ী, হলুদ। ডালটা এবার মা ঢেলে নিল পুরো সবজির মধ্যে। আর একটুখানি আবার কড়াতে দেখছি জল দিচ্ছে। এটা হচ্ছে ঘরোয়া ভেজ ডাল, ঘরোয়া মুগের হচ্ছে ভেজ ডাল।
আবার দিচ্ছে তেল, ওই ভাজার যে তেলটা ছিল সেই ভাজার তেলটা দিয়ে এবার মা ফোড়ন দেবে। এই দেখুন, ফোড়নে দিচ্ছে হচ্ছে শুকনো লঙ্কা, দিচ্ছে অল্প একটু জিরে।
এবারে তেজপাতা থাকলে তবে ভালো।
তেজপাতাটা আমার কাছে নেই, তাই মা বলছে তেজপাতা থাকলে ভালো হতো। আমার তেজপাতাটা বন্ধুরা ফুরিয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিতে পারেন। তেজপাতা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে ডালটা, কিন্তু আজকে আমার কাছে নেই তাই আমি দিতে পারছি না। এবার দিচ্ছে এই টমেটোগুলো, ওই ফোড়নের মধ্যে টমেটোগুলো দিয়ে দিল।
চা,
এবার দিয়ে দিচ্ছে ডালটা,
ডাল সবজি সব একসঙ্গে,
সব একসঙ্গে দিয়ে দিল।
মিষ্টি দিলাম।
এবার চিনি দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টি দেবে। বেশ, ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার ফুটলে মা ধনে পাতা দেবে। ডালটা একটু ফুটে গেছে, এবার মা কি দেবে। ডালটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম অসাধারণ হয়েছে।
এই যে ধনে পাতা
এই যে ধনে পাতা, ডালটা সত্যি কিন্তু দেখুন বন্ধুরা, ডালটা অসাধারণ লাগছে দেখতে, কিন্তু সবুজ লাল হলুদ মিশিয়ে কিন্তু দারুণ লাগছে।
আর মশলাটা কোথায়?
এবার দেবে যে এখানে দেখুন মিক্সিতে একটু ওই ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা মা একটু ডালের ওপর দিয়ে ছড়িয়ে দেবে। অসাধারণ, দারুণ দারুণ দারুণ। মায়ের কিন্তু ভেজ মুগের ডাল কমপ্লিট হলো।
ব্যাস, এবার ঢেলে ফেলবো।
এই যে ডালটা হয়ে গেছে, মা কিন্তু এবার ডালটা নামিয়ে দিচ্ছে। হ্যাঁ, দারুণ দারুণ অসাধারণ। বন্ধুরা, আমার মায়ের এই ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, বলবেন কেমন লাগলো শীতের ভেজ ডাল। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে।
একটু ঘি থাকলে ভালো লাগতো।
আপনাদের কাছে ঘি থাকলে ওপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে দেবেন। আমাদের কাছে ঘিটা বাড়ন্ত, তাই আমরা আজকে ঘিটা দিতে পারলাম না বন্ধুরা। চলুন, মায়ের হাতে ভেজ ডাল অসাধারণ।
এই চাটু বসে দিয়েছি।